নিখোঁজ আলিফ গজারিয়া উপজেলার ভবেরচর ইউনিয়ন এর লক্ষ্মীপুরা গ্রামের মোহাম্মদ ফয়সাল প্রধান এর একমাত্র ছেলে। সে এবার ভবেরচর ওয়াজির আলী হাই স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, রবিবার দুপুর একটার দিকে এক বন্ধুকে নিয়ে নিখোঁজ আলিফ মেঘনা সেতু সংলগ্ন তেঁতুলতলা এলাকায় গোসলে নামে। পরে সে ঢেউর তোড়ে পানিতে তলিয়ে গিয়ে নিখোঁজ হয়। বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ গজারিয়া উপজেলা প্রতিনিধির প্রতিবেদনে। খবর পেয়ে স্থানীয়রা প্রথমে জাল দিয়ে তাকে উদ্ধারের চেষ্টা করে। পরে দুপুর দেড়টার দিকে ফায়ার সার্ভিসের ডুবুরিরা উদ্ধার কাজ শুরু করেছে। তবে দুপুর দুইটা তিরিশ মিনিট পর্যন্ত তার সন্ধান মেলেনি। এ বিষয়ে গজারিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাজীব খান জানান, ঘটনাস্থলে ইতিমধ্যেই ফায়ার সার্ভিসের প্রশিক্ষিত ডুবুরি দল উদ্ধার কাজ শুরু করেছে।
আমরা এখন পাঁচজন আছি, পাঁচজন ডুবুরি, পাঁচ জনের ডুবুরি কাজ করতেছি আমরা। আমরা হেন ইয়া করছি অনুমান একটা চল্লিশের দিকে, একটা চল্লিশের দিকে আইসি আমরা কাজ আরম্ভ করছি। এখন কাজ চলমান আছে। এখন ওনারা নির্দিষ্ট জায়গা দেখাইতে পারলে কেউ বলে এই জায়গা, কেউ বলে এই জায়গা, কেউ বলে ওই জায়গা। এখন আমরা পুরো নদী দেখতেছি, এখন আমাদের কাজ চলমান আছে, কাজ চলবে।